আপনি যদি সুন্দর হতে চান, দুধের মতো ফর্সা হতে চান, আপনাকে সকলে ভালোবাসুক সেটা চান, তাহলে রাতে ঘুমানোর আগে ছোট্ট এ দোয়াটি মাত্র 7 বার পড়ে ঘুমিয়ে যান। সকালবেলা উঠে দেখবেন আপনার চেহারা অনেক বেশি সুন্দর হয়েছে এবং আল্লাহর নূরে আপনার মুখ, চেহারা, শরীর চমকাচ্ছে। আল্লাহু আকবার। এবং আপনাদেরকে সকলে পছন্দ করবে। আমার মহিলা মা বোন যারা আছেন বিবাহিত, যদি আপনারা এই আমলটি করতে পারেন, আপনাদের চেহারার মধ্যে আল্লাহ এত নূর দিবে, আপনাদের চেহারা আল্লাহ এত সুন্দর করে দিবে, আপনার হাজব্যান্ড, স্বামী আপনাকে দেখে অবাক হয়ে যাবে, আশ্চর্য হয়ে যাবে এবং আপনার হাজব্যান্ড এবং স্বামী অবশ্যই আপনাকে ভালোবাসবে এবং চতুর্দিকে আর কারো দিকে তাকাবে না। এবং আমার যেই সমস্ত বোনেরা পড়াশোনা করছেন, ছোট মানুষ, আপনারা যদি এই আমলটি করেন অনেক বেশি সুন্দর হবেন এবং যখন বিবাহের উপযুক্ত হবেন, চতুর্দিক থেকে যখন মানুষ দেখতে আসবে আপনাদেরকে যেই ছেলে দেখতে আসবে, যেই ছেলের মা দেখতে আসবে, দেখে আপনাদেরকে পছন্দ করে ফেলবে। আপনাদের চেহারার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এত নূর, এত সৌন্দর্য, এত ঝলমলে আল্লাহ তাআলা করে দিবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমার মহিলা মা বোনেরা বিশেষ করে অবশ্যই এই আমলটি করবেন। ভাই বোন সকলে আমলটি করবেন। এই আমলটি করলে সবাই আপনাকে পছন্দ করবে, মানুষ আশ্চর্য হয়ে যাবে। এই আমলটা খুবই শক্তিশালী আমল। ছোট্ট দোয়াটি স্ক্যানের মধ্যে লিখে দেব, আপনারা বাংলাতে দেখা দেখা পইরা 7 বার ঘুমিয়ে যাবেন, সকালে উঠেই দেখবেন এর প্রমাণটা। অনেকে আছে অনেক সাদা, সাদা হলেই কিন্তু সুন্দর কয় না, একেবারে সাদা কিন্তু চেহারা মানে মায়া নাই, চেহারার মধ্যে কোনো নূর নাই, তাহলে কিন্তু ভালো লাগে না। আবার অনেক কালো কিন্তু চেহারার মধ্যে আল্লাহর নূর আছে, রহমত বরকত আছে। যেমন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারার মধ্যে নূর ছিল, মানুষ সবাই ভালোবাসতো। এখনো তো আপনি বেলালের নাম শোনেন, তাই না? ইসলামের যে মুয়াজ্জিন ছিল, প্রথম মুয়াজ্জিন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা আপনি জানেন এবং শোনেন এখনো পর্যন্ত। নামটা শুনলেই মায়া লাগে।
ঠিক তেমনই ভাবে বলতে পারেন অনেকে তো হুজুর অনেক সুন্দর, নায়ক নায়িকা গায়ক গায়িকা অনেক সুন্দর, তাহলে আপনি বললেন যে সুন্দর হলে সুন্দর না মানুষে ভালোবাসে না, তাহলে নায়ক নায়িকা গায়ক গায়িকা তাদেরকে মানুষ ভালোবাসে কেন? লক্ষ লক্ষ ফ্যান ফলোয়ার তাদের কেন আছে বলুন? আমি বলছি, যারা নায়ক নায়িকা গায়ক গায়িকা দুষ্ট লোকেরা তাদের ফ্যান ফলোয়ার হয়, যারা নামাজ পড়ে না, যারা জিকির করে না, যাদের মনের মধ্যে আল্লাহর ভালোবাসা, আল্লাহর ভয় নাই, আখেরাতের ভয় নাই, তারাই দুষ্ট লোকেরাই ওই নোংরা মহিলাদেরকে ভালোবাসতে পারে, তাদের ফ্যান ফলোয়ার হতে পারে, তাদেরকে সেলিব্রিটি মনে করতে পারে, কিন্তু আল্লাহর কাছে তাদের কোনো দাম নাই। আল্লাহ তাদেরকে পছন্দ করে না। আল্লাহ পছন্দ করে তাদেরকে যারা নামাজ রোজা করে, যারা পর্দায় থাকে এবং যারা উচ্ছৃঙ্খলভাবে চলাফেরা করে না। এবং এই দোয়াটা পাঠ করবেন, আল্লাহ আপনাকে সুন্দর বানিয়ে দিবে। আপনি যেমনই আছেন, আপনার চেহারার মধ্যে এত নূর দিবে আল্লাহ তাআলা, আপনি বাস্তবে অনেক বেশি সুন্দর হয়ে যাবেন। তবে আপনি পাপের কাজগুলো ছেড়ে দেবেন। এই আমলটি যখন থেকে করবেন, আপনি পাপের কাজগুলো ছেড়ে দিবেন। মানুষ যখন পাপের কাজ করে তখন তার চেহারা থেকে নূরটা চলে যায়। এই জন্যে আপনি পাপের কাজ করবেন না। যেভাবে দোয়াটার কথা বলে দেব, ঘুমানোর আগে সহজ এই ছোট্ট দোয়াটা পড়ে ঘুমিয়ে যাবেন, ইনশাআল্লাহ আপনি দুধের চেয়েও সাদা, অনেক বেশি ফর্সা হয়ে যাবেন এবং কি আপনার চেহারার মধ্যে আল্লাহ নূর দিয়ে চমকিয়ে দিবে, আপনাকে সকলে ভালোবাসবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই আমলটি করে যারাই করেছে তারাই সুন্দর হয়েছে। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সব রেখে দিয়েছে, হাদিসের মধ্যে নবীজির সব কিছু পাওয়া যায় এবং কিছু কিছু আমল আছে কোরআনে নাই, হাদিসে নাই, কিন্তু আল্লাহর ওয়ালি বুজুর্গরা করেছে, আল্লাহর প্রিয় বান্দা বান্দিরা করেছে। ওই আমলগুলো করলেও কিন্তু উপকৃত হওয়া যায়। সকলে বলি সুবহানাল্লাহ। যারা ওলি আউলিয়া, পীর গাউস কুতুব যারা দুনিয়ার মধ্যে আছে, তারা কিছু কিছু আমল করেছে। আলেম ওলামারা ভালো ভালো হক্কানি রব্বানি, ওদের আমলগুলো কিন্তু খুবই উপকৃত। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আপনাদেরকে আমি আমলের কথাটা বলে দিচ্ছি, দোয়াটাও বাংলাতে লিখে দেব। তার পূর্বে বলতে চাই, আপনি যদি সুন্দর হতে চান দোয়াটি তো পাঠ করে ঘুমাবেন। তার পূর্বে আরেকটি কথা বলতে চাই, যদি পারেন পাঁচ ওয়াক্ত নামাজের সময় যখনই আপনি ওযু করবেন, সুন্দর করে আপনি ওযু করবেন, অলসতা করে নামাজের জন্য আপনি ওযু করবেন না। আল্লাহ রসুল বলেছেন, যে ব্যক্তি সুন্দরভাবে ওযু করে ইখলাসের সঙ্গে, মানে সুন্দর মনোযোগ সহকারে ওযু করার সময় যখন হাতগুলো ধৌত করে হাতের সগীরা গুনাহগুলো পানির সঙ্গে ঝরে যায়, শেষ হয়ে যায়। আল্লাহু আকবার। ওযু করার সময় যখন মুখটা ধৌত করে মুখের যত, চোখের যত, জবানের যত সগীরা গুনাহগুলো আছে অজুর পানির সঙ্গে সঙ্গে ঝরে যায়, একেবারে মাফ হয়ে যায়। সকলে বলি সুবহানাল্লাহ। অজু করার সময় যখন মাথা মাসেহ করে, পা ধৌত করে, মাথার গোনা এবং পায়ের যত সগীরা গুনাহগুলো আছে আমার আল্লাহ রাব্বুল আলামিন অজুর পানির সঙ্গে মুছে দেয়, একেবারে ধৌত করে দেয়, ছাপ করে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এবং আল্লাহ রসুল বলেছেন, যারা সুন্দর করে ওযু করি কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাদের চেহারাটা পূর্ণিমার চাঁদের মতো চমকাবে, আমি তাদেরকে দেখে চিনব। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের ময়দানে এত মানুষ থাকবে, সমস্ত নবী এবং রাসূলরা এবং তাদের উম্মতেরা থাকবে, অনেক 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 উম্মত থাকবে, এর মাঝে আপনি আপনার উম্মতকে কিভাবে চিনবেন? আল্লাহ রসুল বলেছেন, যে উম্মতেরা দুনিয়ার মধ্যে সুন্দর করে নামাজ পড়ার জন্য ওযু করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে চেনার জন্য একটি মুজিজা আমাকে দিয়েছে, বিশেষ করে অন্য কোন নবীর উম্মতদেরকে দেয় নাই। আর সেই মুজিজাটা হলো ওযুর অঙ্গ প্রত্যঙ্গগুলো পূর্ণিমার চাঁদের চেয়েও আর উজ্জ্বল হয়ে জ্বলতে থাকবে। সকলে বলি সুবহানাল্লাহ। পূর্ণিমার চাঁদের চেয়েও আরো উজ্জ্বল হয়ে থাকবে অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো, যেই জায়গাগুলো দিয়ে অজু করেছে, যেই মানে হাত পা গুলো ধৌত করেছে, হাত পা মুখ মাথা পূর্ণিমার চাঁদের মতো ঝলমল ঝলমল করতেই থাকবে। আল্লাহ রসুল বলেছেন সে সুন্দর হয়ে যাবে, তাদেরকে আমি দেখে দেখে চিনব এবং তাদেরকে নিয়ে আমি জান্নাতের মধ্যে প্রবেশ করব। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, তাহলে বুঝতে পারলেন নামাজের জন্য যখন ওযু করবেন সুন্দর করে আপনি ওযু করবেন, দুনিয়ার মধ্যে আল্লাহ নূরের চেহারা দিবে আপনাকে।
এবং আখেরাতের মধ্যে তো আল্লাহ আপনাকে সুন্দর করেই দিবে, করেই দিবে। চলুন তাহলে এখন মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। আপনি ঘুমানোর আগে রাতের বেলা যখন ঘুমাতে যাবেন তখনই এই ছোট্ট দোয়াটি 7 বার পড়বেন। আপনি অজু ছাড়াও আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই, তবে অজু করে আমলটি করতে পারলে ভালো। যদি পারেন সুন্দর করে অজু করবেন ঘুমানোর আগে, কারণ অজু করে ঘুমালে সারা রাত পর্যন্ত একজন ফেরেশতা আপনাকে পাহারা দিবে এবং সারা রাত পর্যন্ত আপনার জন্য আল্লাহর রহমতের দোয়া, বরকতের দোয়া করতেই থাকবে। সকলে বলি সুবহানাল্লাহ। যদি পারেন অজু করে আমলটি করবেন, যদি না পারেন অজু ছাড়াও আপনি আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি যখন ঘুমাতে যাবেন সুন্দর করে প্রথমে অজু করবেন। অজুর শুরুতে আপনি পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে আপনি অজুটা করার পর আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন আকাশের দিকে তাকিয়ে ভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাতটা পাঠ করবেন। তারপরে আপনি যেই বিছানার মধ্যে ঘুমাবেন সেই বিছানার মধ্যে বসবেন। যদি অজু না করেন সরাসরি বিছানার মধ্যে বসবেন, আর অজু করে আসলে বিছানার মধ্যে বসে আপনি আমলটা শুরু করে দিবেন। সর্বপ্রথম 1 নম্বরে আপনি 7 বার ইস্তিগফার পাঠ করবেন, 7 বার। এতটুকু পাঠ করলে চলবে। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। আপনি 7 বার ইস্তিগফার পাঠ করবেন। আপনি 2 নম্বরে 7 বার দরুদ শরীফ পড়বেন। এই ছোট্ট দরুদ শরীফটা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 7 বার পড়বেন এই দরুদ শরীফটা।
3 নাম্বারে আপনি 7বার পড়বেন সুন্দর হওয়ার দোয়াটা, যেই দোয়াটি পড়লে অনেক বেশি সুন্দর হওয়া যায়, ফর্সা হওয়া যায়, আপনার চেহারা যেই দেখবে সে পছন্দ করবে। এই ছোট্ট দোয়াটি 7বার পড়বেন। আমি স্ক্রিনের মধ্যে বাংলাতে লিখে দিচ্ছি, আপনারা বাংলা দেখা দেখা পড়বেন ইনশাল্লাহ 7বার পর্যন্ত। আমি পড়ছি, আমার সঙ্গে সঙ্গে পড়ুন, দেখুন এবং স্ক্রিনশট রেখে দিবেন ইনশাল্লাহ। এবং যখন পড়বেন আমি যেভাবে পড়ছি সহি শুদ্ধভাবে এভাবে 7বার পড়বেন, এভাবে পড়ুন। ইয়া জামিলু ইয়া নূরু ইয়া বাদিউ হাসসিন খালকি ওয়া খুলুকি কামা তুহিব্বু ওয়া তারদা। আরেকটি বার পাঠ করছি। ইয়া জামিলু ইয়া নূরু ইয়া বাদিউ হাসসিন খালকি ওয়া খুলুকি কামা তুহিব্বু ওয়া তারদা। এই ছোট্ট দোয়াটা 7বার পাঠ করবেন। 7বার পাঠ করার পরেই আপনি ঘুমিয়ে যাবেন। ঘুম থেকে উঠেই দেখবেন চেহারার মধ্যে আল্লাহর নূর চমকায়। তবে খবরদার, এই চোখ দিয়ে গুনাহের কাজ করবেন না। 5 ওয়াক্ত নামাজ পড়বেন। এই আমলটা খুবই শক্তিশালী, পাওয়ারফুল আমল। আপনি দোয়াটার অর্থটা কি জানলে আশ্চর্য হয়ে যাবেন। দোয়াটার অর্থ আরবিটা যে পড়েছেন, ইয়া জামিলু ইয়া নূরু ইয়া বাদিউ, এগুলোর অর্থটাকে শুনুন। হে সুন্দরতম, হে আলো, হে অপূর্ব সৃষ্টিকর্তা, আপনি যেমন চান ও সন্তুষ্ট হন তেমনি আমার গঠন ও চরিত্রকে সুন্দর করে দিন। আল্লাহু আকবার। আল্লাহকে বলছেন, আল্লাহ আপনি যেমন সুন্দর, আপনি যেমন চান, সুন্দরই তো চায় আল্লাহ, আপনি তেমন সুন্দর করে আমার গঠন চেহারাকে, আমার চেহারাকে গঠনকে সুন্দর করে দিন আপনার সন্তুষ্ট মতো, এবং আমার চরিত্রকেও সুন্দর করে দিন। আল্লাহু আকবার। কত সুন্দর একটি দোয়ার অর্থ। এই কথাটাই কিন্তু আপনি বলেছেন। আবারও বলছি শুনুন, হে সুন্দরতম, হে আলো, হে অপূর্ব সৃষ্টিকর্তা, আপনি যেমন চান ও সন্তুষ্ট হন তেমনি আমার গঠন ও চরিত্রকে সুন্দর করে দিন। আল্লাহু আকবার। কত সুন্দর কথা আপনি এই দোয়ার মাধ্যমে বলে ফেললেন। দোয়াটার অর্থটা এটাই।
তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, আপনারা যখনই ঘুমাতে যাবেন অজু পারলে করবেন ভালো, যদি নাও করতে পারেন তবে এই দোয়াটা দেখা দেখা, বাংলা উচ্চারণটা দেখা দেখা আপনি সাতবার পড়বেন। সাতবার পড়ে তারপরে আপনি ঘুমাতে যাবেন। ঘুমানোর আগেই সাতবার পড়বেন ইনশাআল্লাহ, তারপরে আপনি ঘুমাতে যাবেন। যেভাবে বলে দিয়েছি পড়ার জন্য সেভাবে পড়বেন। প্রথমে সাতবার ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তারপরে সাতবার, 2 নম্বরে সাতবার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপর 3 নম্বরে সাতবার এই দোয়াটা পড়বেন। পড়ার পর আপনি ঘুমিয়ে যাবেন। তাহলে আশা করি সুন্দর করে এই শ্রেষ্ঠ সুন্দর হওয়ার আমলটি শিখতে পেরেছেন। এই আমলটি কতদিন করবেন সেটা বলে দিচ্ছি। এই আমলটি আপনি 41 দিন করবেন। আমার মহিলা মা বোনরা যখন পিরিয়ডও হয়ে যান তখনও আপনি আমলটি চালিয়ে যাবেন 41 দিন। অবশ্যই আমলটি করতে ভুলবেন না। যেদিন ভুলে যান পরের দিন আবার করবেন। অবশ্যই মিলিয়ে ফেলবেন, 41 দিন হতে হবে। আর সব সময় পড়লে তো অনেক ভালো ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে কবুল করুক, মঞ্জুর করুক, আপনার মনের নেকাশাগুলো পূরণ করুক, আপনার চেহারাকে আল্লাহ অনেক বেশি সুন্দর নূরান্বিত করে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, অনেক বেশি সুন্দর করে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।